Good morning বন্ধুরা, নমস্কার। আমি তনু, চলে আসলাম তোমাদের সাথে আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে উঠান, তারপরে না উঠানটা আমি ঝাড় দিইনি, আমার যা দিয়েছে। তো বারান্দা, তারপরে ঘর টর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে বাসি কাজটা মানে মোটামুটি হয়ে গেছে আর কি। তো ছাগলগুলো একদম বের করে বেঁধে দিয়ে এসেছি। আর এবার চলে আসছি যে রান্নাঘরে। তো গ্যাসটা মুছে গ্যাসটার উপর দেখি মানে বিড়াল গিয়েছিল আর কি রাত্রেবেলা, মানে যেহেতু আমরা আমাদের বাড়িতে দুধ মানে প্রতিদিনই থাকে, তো বিড়ালটা কিন্তু প্রতিদিনই আসে আর কি। তো মাঝে মাঝে আসে না, আবার কালকে দেখছি যে গ্যাসের উপরে হেঁটে বেরিয়েছে আর কি। তো ওর পায়ের ছাপগুলো আছে, এর জন্যই বুঝতে পেরেছি। তো ওই যে তার জন্য একটু মুছে নিলাম, যাই হোক একটু নোংরা হলে তো মুছে নিতেই হবে। তো গ্যাসটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে ছেলের দুধ গরম করে গরম করা হয়ে গেছে, আর এদিকে চা বসিয়েছি। তো ছেলেকে দিয়ে দিয়েছি ছেলের দুধ। আর এই যে এদিকে চা হচ্ছে তিনজনের জন্য, আমি আর আমার ভাসুরের মেয়ে, তারপরে আরেকটা ননদ, পাশের বাড়ির ননদ, তো খাবে। তো তিনজনের জন্য এর জন্য বানিয়ে নিচ্ছি চা। আর এখন কাজে মানে লেগে পড়তে হবে আর কি। তো বাড়িঘর একদম লেপা পোছা আছে। তো তার আগে দেখো যে কালকে পাশের বাড়ি যে কাকিমাদের বড়ই গাছ আছে, তো তাদের বাড়ি থেকে দেখো এক বালতি বড়ই দিয়েছে কালকে, মানে কালকে পেরেছিল, তো ওখানেই আমরা মানে কুড়িয়ে নিয়ে আসি। তো এই যে দেখো এই বালতির এক বালতি, তো ওগুলো এবার রোদ্রে দিয়ে দিলাম, কারণ এগুলো পরে আচার বানাবো। তো ওই যে দেখো ওই কুলগুলো রোদ্রে দিয়ে এবার রান্নাঘরে লেপা পোছা শুরু করে দিলাম, কারণ লেপতে আজকে অনেকটা টাইম লাগবে। রান্নাঘর, বারান্দা, আবার উঠানটা আছে, তো সম্পূর্ণ ঘর মানে সম্পূর্ণটাই লেপতে হবে, তো তার জন্য একটু টাইম লাগবে। তাই যে আগে রান্নাঘরটা শুরু করলাম, রান্নাঘর তারপরে বারান্দা, ওদিকে বের হবো আর কি। তো ওই যে উনুন, মানে উনুনটা আমার লেপতে এতটা টাইম লাগে কি বলবো, রান্নাঘরটাও মানে অতটা টাইম লাগে না, কারণ উনুনটা আমি সুন্দর করে লেপে নিই, কারণ যদি লেপাটা সুন্দর না হয় আমার একদমই ভালো লাগে না। তাই তো দেখবা উনুনটা লেপতে মানে অনেকটাই টাইম লাগে। আমি একদম সুন্দর করে একদম যদি কোনো কিছু কিছু মানে ভেঙে যায় তাহলে মাটি লাগিয়ে সুন্দর করে লেপে নিই আর কি, তার জন্য আমার অনেকটা টাইম লেগে যায়। আর উনুনে বেশি একটা রান্না করা হয় না, কারণ আমাদের অতটা মানে খড়ি নেই আর কি, কারণ আমাদের গ্যাসও কিনতে হয় আবার খড়িও কিনতে হয়। আর যেহেতু একা আমি একা খাই, আমার বড় তো বাড়িতে থাকে না, তার জন্য আমি উনুনে অতটা রান্না করি না। যদি যখন একটু ইচ্ছে হয় মাছের ঝোল বলো মাংস বলো যখন আনা হয় তখন মানে রান্না করা হয় আর কি। আর আজকে রান্না করব উনুনে, আলু ভাজবো। তো আজকে ইচ্ছে হচ্ছে যে উনুনে মানে আলু ভেজে খাবো, তার জন্যে আজকে মানে উনুনে রান্না হবে। তো ওই যে দেখো রান্নাঘরটা লেপা হয়ে গেল, আর এবার বারান্দাটা লেপে নিচ্ছি।
তো বারান্দার মধ্যে গোবর রেখেছিলাম, তো ওই গোবরগুলো এবার ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলো অনেক দিনকার গোবর, আর আজকে বেশি একটা গোবর পাইও নি, কারণ সবাই নিয়ে নিয়েছে। আর আমাদের বাড়িতে তো গরু নেই, তার জন্য মানে লোকের বাড়ি থেকে আনতে হয়, তার জন্য গোবরের আজকে প্রচুর অভাব, কারণ সবার বাড়িতে তো লেপা পোছা আছে। আর আমাদের গ্রামে তো এরকমই যে কোনো অনুষ্ঠান হলে বা কোনো পূজা পুজো হলে গোবর দিয়েই কিন্তু বাড়িঘর আমরা লেপে নিই। তো যাই হোক, বারান্দা লেপা হয়ে গেছে, আর গোবরগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোই মাটি দিয়ে আর গোবর দিয়ে মিক্স করে উঠানটা লেপে নিচ্ছি। আর আজকে আমি মানে হাত দিয়ে লেপে নিচ্ছি, আমি কোনোদিনও হাত দিয়ে লেপি না, মানে বেশি গোবর থাকলে আমি কিন্তু ঝাড়ু দিয়ে লেপে নিই, আর ঝাড়ু দিয়ে লেপলে কিন্তু বেশ সুন্দর হয় দেখতে। আর আজকে আমি বাধ্য হয়ে আর কি উঠানটা হাত দিয়ে লেপে নিচ্ছি, কারণ গোবর শর্ট আজকে এর জন্য। তো ওই যে দেখো এবার উঠানটা লেপা হয়ে গেল, এদিকে বসিয়েছি মানে স্নান দান করে বসিয়ে দিয়েছি ভাত। আর এই যে এদিকে বাসন ছিল, তো ওই বাসনগুলো মানে গুছিয়ে রেখে দিলাম। আর আজকে শাক রান্না করব, কালকে ওই যে শাক ছিল মটর কলইর শাক আর আলু দিয়ে রান্না করেছিলাম, ওই সবজিটা আছে। আর আজকে একটু শাক ছিল, ওটাও ভেজে নিলাম, নয়তো নষ্ট হয়ে যাবে। আর এদিকে আলুগুলো ভেজে নিব একদম কড়কড়া করে, তো আলুগুলো এবার কেটে নিচ্ছি, তারপরে উনুনে রান্না হবে আর কি। তো দেখো এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, আর এই যে ধোঁয়া উঠছে, তো উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল, আর ওইখানে এবার আলুটা দিয়ে ভেজে নিব। তো খুব ইচ্ছে করছিল যে আলু ভাজা মানে উনুনের আলু ভাজা খাবো আর কি, উনুনে রান্না করা আলু ভাজা খাবো। তো উনুনে রান্না করার যে কোনো সবজি বলো, যে কোনো জিনিসই বলো, খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর গ্যাসে কিন্তু অতটাও টেস্টি হয় না, তো উনুনে কিন্তু ভালো হয় আর কি। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে ছেলে চলে আসলো, খেলছিল, এবার ও কান্না করছে, ওর খিদেও পেয়ে গেছে।
ছেলে তো এদিকে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আমি আলুগুলো ভাজছি, ও দেখো যে খুন্তি নাড়বে, তো অনেক বায়না করছিল, তার জন্য একটু ধরতে দিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের মিষ্টি একটা সদস্য হয়ে থাকতে পারো। তো দেখো আমি হলুদ দিলাম, তো আমার ছেলেও হলুদ দিবে, আর লবণ কিন্তু আমি দিয়েছি, ও বলছে আমি লবণও দিব। তো যাই হোক এদিকে একটু লবণ দিলাম, তো ও দিল আর কি, নয়তো বায়না করবে এবার, মানে কান্না করবে। তো ওই যে এবার ও মানে মশলার ডিব্বাগুলো মানে হলুদ আর লবণের ডিব্বাটা উঠায় রাখলো। মানে ছেলে আমার এখন হাতের কাজ টুকিটাকি করে দেয়, খুব ভালো লাগে আর কি, কেউ যদি এরকম করে একটু হেল্প করে। তো যাই হোক রান্না হয়ে গেছে, এবার ভাত বেড়ে নিচ্ছি। তো আমার যার মেয়ে খাবে আর আমি আর আমার ছেলে এক থালে খাবো, তার জন্য এই যে ভাত বেড়ে নিলাম। এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, তো কড়াতেই মানে উনুনের মধ্যেই রেখেছিলাম, তো কড়কড়া হয়েছে, খেতে কিন্তু বেশ হয়েছিল। তো একটা ননদ আসলো, ও পুজো করেনি এখনও, পুজো করবে। আর আমাদের তো পুজো হয়ে গেছে, মানে শিব পুজো কিন্তু আমরা বাড়িতে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরেই কিন্তু এই যে আমরা এখন খেতে বস, মানে খাওয়া দাওয়া করছি আর কি। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম ঘরে। এবার ঘরটা বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা গোছানো না থাকলে একদমই ভালো লাগে না। তাই যে বিছানাটা এসে মানে রান্না বান্না বাইরের কাজ সম্পূর্ণ করে এবার ঘরে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।